শাশুড়ীর সাথে সুসম্পর্ক গড়ার কৌশল। এক, বিয়ের পরই সংসারের নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করবেন না। শাশুড়ির গড়া সংসারকে সম্মান করুন এবং তাকে পরিবারের অপরিহার্য অংশ হিসেবে গ্রহণ করুন। এতে সম্পর্কে স্বাভাবিকত্ব আসবে। দুই, রান্নার সময় শাশুড়ির পরামর্শ নিন, বিশেষ করে তার প্রিয় রেসিপিগুলো শিখুন। এটি তার প্রতি আস্থা ও শ্রদ্ধার প্রকাশ। তিন, অবসরে শাশুড়ির জীবনের গল্প শুনুন। তার বিয়ে পরবর্তী অভিজ্ঞতা জানতে চাইলে তিনি নিজেকে মূল্যবান মনে করবেন এবং সম্পর্ক গভীর হবে। চার, ইসলামিক বই বা তার পছন্দের জিনিস উপহার দিন। এটি শুধু ধর্মীয় চর্চাই নয়, তার রুচিকে সম্মান করারও মাধ্যম। পাঁচ, নিজের জিনিস কেনার সময় শাশুড়ির জন্য ছোট্ট কিছু কিনুন। এতে তার মনে হবে আপনি তাকে ভুলে যাননি। ছয়, একসঙ্গে আহারের অভ্যেস। নিয়মিত শাশুড়ির সাথে বসে খাবার খান। এটি পারিবারিক ঐক্য ও ঘনিষ্ঠতা বাড়াবে। সাত, মাঝে মধ্যে তার চুল আঁচড়ে দিন অথবা তেল দিয়ে দিন। ছোট্ট এই স্পর্শ স্নেহের বন্ধন শক্ত করবে। আট, আপনার মা বা আত্মীয়দের সামনে শাশুড়ির গুণগান বর্ণনা করুন। এতে তার প্রতি আপনার শ্রদ্ধা প্রকট হবে। নয়, ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হন। তার রাগের মুহূর্তে প্রতিক্রিয়া না দেখিয়ে চুপ থাকুন। শান্ত হলে নিজেই তিনি বিষয়টি সামলে নেবেন। দশ, অসুস্থতায় সেবা ও যত্ন। তার অসুস্থ সময়ে পাশে থাকুন। বাড়ি থেকে বের হওয়ার সময় অনুমতি নিন। ফেরার পথে তার প্রিয় খাবার নিয়ে আসুন। এগারো, শ্বশুরবাড়ির সদস্যদের সম্পর্কে সবার সামনে ভালো কথা বলুন। এটি পরিবারের মধ্যে সম্মান বাড়াবে। বারো, শাশুড়ি মায়ের মতো নয়, এই ধারণা ত্যাগ করুন। তার স্বভাব বুঝে নমনীয় হন, সম্পর্কে প্রাণ ফিরে আসবে। তেরো, সংসার বা পরিবার সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে তার পরামর্শ চান। এতে তিনি গুরুত্বপূর্ণ বোধ করবেন। চোদ্দ, তার জন্মদিন, বিবাহবার্ষিকী বা অন্যান্য উৎসবে ছোট্ট আয়োজন করুন। এটি তাকে আবেগিকভাবে কাছাকাছি আনবে। পনেরো, তার শখকে সমর্থন করুন। যদি তিনি গান শুনতে, বাগান করতে বা হাতের কাজ পছন্দ করেন, সেই শখে অংশ নিন এবং প্রয়োজনে উপকরণ কিনে দিন। ষোলো, সাধারণ দিনেও ধন্যবাদ বা আপনার জন্য রান্নাটি করলাম এটা বলুন। ছোট্ট কথায় সম্পর্কে মিষ্টতা আসবে। সতেরো, শ্বশুরবাড়ির রীতি বা সংস্কৃতিকে সম্মান করুন। নতুন কিছু চালু করতে চাইলে আগে তার সম্মতি নিন। আঠারো, ভালো সম্পর্কের জন্য প্রয়োজনে ব্যক্তিগত স্পেস দিন ও নিন। অতিরিক্ত স্পেস এড়িয়ে সম্মান বজায় রাখুন। উনিশ, কোনো বিষয়ে মতভেদ হলে বিতর্কের বদলে শান্তভাবে নিজের মত প্রকাশ করুন। সময়ের সাথে তাকে বোঝার চেষ্টা করুন। মনে রাখবেন, সম্পর্ক গড়তে সময়, শ্রদ্ধা ও সহমর্মিতা জরুরি। ছোট ছোট উদ্যোগই শাশুড়ি বৌমার সম্পর্ককে করবে অটুট ও মধুর।